খালেদা জিয়ার মৃত্যুর খবরে শোকাহত শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন, তা না হলে অনেক কিছুই অজানা রয়ে যাবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর খবরে শোবিজ জগৎ গভীরভাবে শোকের ছায়া ফেলেছে। এই শোকের মুহূর্তে ঢালিউড সুপারস্টার শাকিব খানও গভীরভাবে প্রভাবিত হয়েছেন। খালেদা জিয়ার মৃত্যুর খবর পেয়ে শাকিব খান তার শোক প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লিখেছেন, বাংলাদেশের একটি বড় ক্ষতি হলো। খালেদা জিয়া ছিলেন দেশের রাজনীতির এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং তার অবদান চিরকাল স্মরণীয় থাকবে। শাকিব খানের এই এই শোকাত্মক প্রতিক্রিয়া দেখিয়ে দেয় তার মানবিক দিক এবং দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে কীভাবে এই ঘটনা তাকে প্রভাবিত করেছে। শোবিজ অঙ্গনে এই খবরে শোকের ছায়া নেমে এসেছে এবং শাকিব খানের মতো জনপ্রিয় তারকারাও এই সময় দেশের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। সব মিলিয়ে খালেদা জিয়ার মৃত্যুতে শাকিব খানের এই প্রতিক্রিয়া প্রমাণ করে শোবিজের তারকারাও দেশ ও জাতির প্রতি কতটা সংবেদনশীল। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট বক্সে মতামত দিন এবং আমাদের চ্যানেল Star Vibe বিডিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।